আচ্ছা jyotiDi, এখন এটা কি হচ্ছে? এটা কি Pulao?
হ্যাঁ, Pulao পার্সেল হচ্ছে।
আচ্ছা, কি প্রাইস আছে?
পোলাওয়ের সঙ্গে Handi chicken দিয়ে 55 টাকা দু পিস। কম্বো একটা আছে যারা একটু দূর থেকে আসছে তাদের জন্য 99-এ ফ্রাইড রাইস, Pulao, দু পিস চিলি চিকেন, দু পিস Handi chicken থাকছে। আর যাতে ভালো কোয়ান্টিটি কোয়ালিটি দিতে পারি সেই ভালোবাসাটা যেন পাই। আদারওয়াইজ কোনো সেলিব্রিটির সেরকম ফিল হওয়ার কোনো দরকার নেই। যেরকম আম মানুষ আছি, সবার ভালোবাসা পাচ্ছি, ঠিক সেরকমই থাকতে চাই।
এই যে এই দেখো আমার 3 পিস, আমার
3 পিস।
না না, ওটা 2.5 পিস, ওটা হাফ তো।
ও 2.5 পিস, মানে আমরা 2.5 পিস ভাগে পেয়েছি।
আচ্ছা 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 jyotiDi, এখন এটা কি হচ্ছে? এটা কি Pulao?
হ্যাঁ, Pulao পার্সেল হচ্ছে।
আচ্ছা, কি প্রাইস আছে?
পোলাওয়ের সঙ্গে Handi chicken দিয়ে 55 টাকা দু পিস।
আচ্ছা
আর হান্ডি মাটন নতুন চালু হয়েছে আজকে দুদিন হলো, এক পিস নিলে 80 টাকা পোলাওয়ের সাথে, দু পিস নিলে 140 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হান্ডি চিকেনের কি দাম আছে?
Handi chicken আছে সরি ওই দু পিস দিয়ে 55 টাকা।
2 পিস দিয়ে 55 টাকা। আচ্ছা, বর্তমানে আর অন্য জায়গায় কি দোকান খোলার কোনো প্ল্যানিং চলছে?
দোকান অন্য জায়গায় খোলার প্ল্যানিং সেরকম ভাবে চলছে না, কিন্তু স্টেশনের উপর একটু ভিড় হয়ে যাচ্ছে বলে প্রবলেম হচ্ছে, তো চিন্তা ভাবনা চলছে, দেখা যাক কি করা যায়।
আচ্ছা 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 আচ্ছা
কটা থেকে প্রিপারেশন হয় মোটামুটি?
এখানে এই মুহূর্তে 2টো 2:30 বেজে যাচ্ছে খুলতে খুলতে, কারণ অশোকনগর বাড়ি থেকে সব রান্না করে নিয়ে আসতে হয়, তাই একটু টাইমিংটা একটু প্রবলেম হচ্ছে।
আচ্ছা
তো টাইমিং আশা করছি কদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
আচ্ছা
এতদিনে ঠিক হয়ে যাওয়ার কথাও হয়ে গেছিল, যেহেতু চৈত্র মাসের জন্য হয়নি, তো দেখা যাক কত দূর কি করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা।
ফ্রাইড রাইস কি আছে?
ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেন থাকে, তো আজকে চিলি চিকেনটা হয়নি, আজকে শুধু Handi chicken আছে। Handi chicken দিয়ে 60 টাকা, অন্যদিন চিলি চিকেন দিয়ে থাকে তোমার 65 টাকা,
হান্ডি চিকেনের কতটা সাইজ আছে?
55 থেকে 60,
60 গ্রাম। আচ্ছা, এই যে Handi chicken
আর একটু মাটনের সাইজ কি আছে?
60 গ্রাম।
মাটনের 60 গ্রাম। আচ্ছা, এই দোকানটা কতদিন হয়েছে খুলেছে?
2 মাস হলো।
2 মাস। আচ্ছা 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 আচ্ছা। তো মানে এটা স্টেশন লোকেশন একটু বললে ভালো হতো।
লোকেশনটা হাবরা স্টেশন, 3 নম্বর প্ল্যাটফর্ম, ওভারব্রিজ থেকে নেমেই
কটা থেকে পাওয়া যাবে?
আচ্ছা আচ্ছা
পাওয়া যাবে। এই মুহূর্তে হচ্ছে 1:30 থেকে 2টো 2:30-এর মধ্যে দোকান খোলা হচ্ছে। যদি কেউ আসে 2:30-এর পরেই আসতে বলবো। আর রাত কিন্তু খুব তাড়াতাড়ি, মানে এই 4:30 5টা 6টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা।
ভাই আমাদের দিয়ে ভাই মটনটা দিয়ে দাও আমাদের।
তো এরপরে কি ইচ্ছা আছে আর অন্য কিছু খোলা, মানে অন্য কিছু অ্যাড করার এর সাথে?
অন্য কিছু? হ্যাঁ, চিকেনের আইটেম আরো অ্যাড হবে, তো অন্যান্য আরো নতুন নতুন চিকেনের আইটেম অ্যাড হবে, কিন্তু একটু টাইম লাগবে ওটার জন্য, এই মুহূর্তে ওটা হবে না।
আচ্ছা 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 আচ্ছা। এটা চিকেন তাই তো? এই হচ্ছে চিকেন।
কম্বো একটা আছে যারা একটু দূর থেকে আসছে তাদের জন্য, সেটা হচ্ছে ওই 99-এ ফ্রাইড রাইস, Pulao, 2 piece chilli chicken, 2 piece handi chicken থাকছে। যেহেতু আজকে চিলি চিকেনটা নেই ওই জন্য আজকে দিতে পারছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর কি প্রাইস আছে?
ওটা 99।
99। এখন কি কি আছে?
এখন এই মুহূর্তে আজকে handi mutton, handi chicken, fried rice, pulao.
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ।
আচ্ছা, এটা শেষ হয়ে গেলে আবার কি বাড়ি থেকে রান্না একবারই?
না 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 ভাই, এই মুহূর্তে অশোকনগর থেকে সম্ভব না এরকম 2-3 বার রান্নাটা আনা।
এক
হ্যাঁ বলুন দাদা, ফোন নাম্বারটা নিয়ে যান, ফোন করে দেবেন।
একবারই যা বানিয়ে আনো সেটাই যতক্ষণ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে সেটাই হচ্ছে।
কত কেজি রাইস যাচ্ছে মোটামুটি?
আজকে 15 কিলো আছে।
চিকেন কত যাচ্ছে?
আজকে চিকেন আছে 13 কিলো।
আচ্ছা, এটা কি প্রাইস আছে?
এটা আছে 60 টাকা।
60 টাকা। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে ফ্রাইড রাইস আছে, 2 পিস হান্ডি চিকেন আছে, স্যালাড হবে, পেঁয়াজ।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 60 টাকা। আচ্ছা আচ্ছা।
আর যাতে ভালো কোয়ান্টিটি কোয়ালিটি দিতে পারি সেই ভালোবাসাটা যেন পাই। আদারওয়াইজ কোনো সেলিব্রিটির সেরকম ফিল হওয়ার কোনো দরকার নেই। যেরকম আম মানুষ আছি, সবার ভালোবাসা পাচ্ছি, ঠিক সেরকমই থাকতে চাই।
মাটিতেই থাকতে চাও?
একদম একদম
তো গাইস ফাইনালি নিয়ে নিয়েছি জ্যোতিদির দোকান থেকে Pulao আর চিকেন, ঠিক আছে? তো চলো আগে টেস্ট করো, তুমি টেস্ট করো বসাক বিরিয়ানি। তুমি তো এতদিন ধরে বিরিয়ানি টিরিয়ানি খেয়েছো, এবার আজকে Pulao আর চিকেন টেস্ট করো।
Pulao আর চিকেন টেস্ট করবো আজকে।
হুম হুম করো। তো আজকে জ্যোতিদিকে সামনে নিয়ে তোমার Pulao অনেস্ট রিভিউ দেবো, টেস্ট করছি।
একদম।
আর কে টেস্ট করছে জানো? বসাক বিরিয়ানি।
হ্যাঁ, আমিও চাই অনেস্ট রিভিউ দিতে, যদি কোনোদিন কোনো রকম এটা ওটা হয় আমি যাতে পরে দিন সেটা ঠিক করতে পারি।
টেস্ট করো বসাক বিরিয়ানি, সেরা ভাই সেরা। কেমন? ক্যামেরাম্যান ফোকাস করো, এদিকে আসো।
হেভি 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 হয়েছে।
ভাই গ্রেভিটা জানি না কি করে বানায় কি করে না, শিখতে হবে পার্সোনালি। যদি মেয়ে হতাম তো বাড়িতে গিয়ে শিখতে পারতাম অবশ্যই। ভাই সেরা ভাই,
আর চিকেনের পিসগুলোও বেশ বড় বড় আছে। চিকেনের পিসগুলোও বেশ বড় আছে, দু পিস আছে।
চিকেন 2 পিস, ঠিক আছে। কত দাম আছে এটা?
55।
55। এত কম প্রাইস,
এ দু পিস আমাকে তো এই দেখো আমার 3 পিস, আমার
3 পিস।
না না, ওটা 2.5 পিস, ওটা হাফ।
ও 2.5 পিস, মানে আমরা 2.5 পিস ভাগে পেয়েছি।
আচ্ছা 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 আচ্ছা। তো চলো গাইস খাই। আর jyotiDi অসংখ্য ধন্যবাদ তোমাকে এত সুন্দর সব মানে পাবলিককে খাওয়ানোর জন্য, আমাদেরকে খাওয়ানোর জন্য, thank you. মানে স্পন্সর স্পন্সর না, মানে এত সুন্দর মানে রান্না করে খাওয়ানোর জন্য, মানে সেল করার জন্য দোকানে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এত অবধি শেষ করছি। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর তোমাদের কমেন্ট সেকশন কিন্তু খোলা আছে, কমেন্ট করতে ভুলো না। টাটা বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।